বন্ধুরা, আমরা সকল সময় গাছকে পিছনে করে কেন ভিডিওগুলা করি, তারও একটা কারণ আছে জানেন। গাছের ভিউটা হচ্ছে সব থেকে সুন্দর, প্রাকৃতিক পরিবেশ হচ্ছে সব থেকে সুন্দর। এই প্রাকৃতিক পরিবেশ আছে বলে আমরা কিন্তু বেঁচে আছি। দেখুন, একটা গল্প শোনায়, একজন মানুষ সে মাঠে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কাজ করে, সেই মানুষটা ক্লান্ত ক্লান্তি হয়ে যায়। চার ঘন্টা পরিশ্রম করার পরে সেই মানুষ ব্যক্তিটা ক্লান্ত হয়ে যায়। সেই ব্যক্তিটা কোথায় আছে জানেন? সেই ব্যক্তিটা এই গাছের তলাতে আশ্রয় নেয়। তেমনি পশু পাখি বলেন, তারাও কিন্তু এই গাছের তলায় আশ্রয় নেয়। কারণ গাছ হচ্ছে আরামদায়ক। গাছের তলায় এসে একটা যে গাছের প্রাকৃতিক পরিবেশের বাতাস, সেই বাতাস খেয়ে কিন্তু মন জুড়ে যায়। তাই গাছ আমাদের উপকার। তাই বলি গাছ লাগান, জীবন বাঁচান। গাছ ছাড়া আমাদের কারো কিন্তু রেহাই নাই। গাছের তলা এত সুন্দর, এত গাছের, আপনার বাড়িতে দেখবেন বৈদ্যুতিক পাখা আছে, এসি আছে, সব কিছু আছে। ফাঁকা খোলা হাওয়া যেটা পাই আমরা, সেটা কিন্তু এই গাছ। এই গাছ না থাকলে আমরা সেটা পাবো না। তাই গাছের পরিবেশ হচ্ছে খুবই সুন্দর। ফাঁকা আকাশে আমরা যে বাতাসটা পাই এত মধুর লাগে। তাই তার জন্য আমরা গাছকে বেশি আমরা নিয়ে ছবি করি। আর গাছের ভিউটা খুব সুন্দর লাগে। গাছের ভিউ এত সুন্দর হয় না, কারণ আমাদেরকেও সুন্দর লাগে, আমাদের ছবিগুলাকেও সুন্দর লাগে। তাই আমরা সর্বদাই এই গাছের তলাতে ভিডিওগুলা করতে আসি, কারণ গাছের তলায় ভিডিও খুব ভালো হয় এবং ফেসবুক টিম এই গাছের তলাগুলাকে চয়েস করে। তার জন্য আমরা সকল সময় দেখবেন বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, বড় বড় যাদের এই ফেসবুক প্রোফাইল বলুন, পেজ বলুন আছে, তারা সকল সময় কিন্তু এই গাছের তলাটায় এসে ভিডিওগুলা করে। কারণ গাছ সে সৌন্দর্যই হচ্ছে আলাদা, প্রাকৃতিক পরিবেশে একটা আলাদা। প্রাকৃতিক পরিবেশকে যারা নিয়ে কাজ করে তারা কিন্তু বড় বড় জায়গায় পৌঁছে গেছে। তাই গাছকে আমরা সকল সময় ভালোবাসবো এবং গাছের তলায় আমরা ভিডিওগুলা করব। তো আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের একটা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা একটা লাইক, একটা কমেন্ট, কমেন্টটা একটু গঠনমূলক করবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।